দেখেন, একটা গণধর্ষণের ঘটনা ঘটেছে ঢাকায়, যেখানে অনলাইনে কাজ করার কথা বলে তাকে এনে গণধর্ষণ করা হয়। এটি মূলত ঘটনাটি ঘটেছে ঢাকার ডেমরার কোনাপাড়া পুলিশ ফাঁড়ি সংলগ্নে বত্রিশ বছর বয়সী এক নারীকে পালাক্রমে গণধর্ষণের শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। এদিকে ধর্ষণের পর নারীকে আটকে রেখে মুক্তিপণ হিসেবে বিকাশের মাধ্যমে একত্রিশ হাজার টাকা আদায়সহ মোবাইল ফোন ছিনিয়ে নেয় ধর্ষকরা। চিন্তা করেন, এই ঘটনায় শনিবার দোসরা আগস্ট ভুক্তভোগী ওই নারী অজ্ঞাতনামা চার পুরুষসহ সুমি ওরফে সীমা বাইশ নামের এক প্রতারক এক যুবতীর বিরুদ্ধে ডেমরা থানায় মামলা করেন। অর্থাৎ এর সাথে মহিলাও জড়িত ছিল। গত পহেলা আগস্ট বৃহস্পতিবার মিরপুর থেকে অনলাইনে কাজের কথা বলে ডেকে এনে ওই নারীকে গণধর্ষণ করে ধর্ষকরা। বর্তমানে অভিযুক্তরা পলাতক রয়েছেন তারা। এদিকে শনিবার রাতে ওই নারী ঢাকা মেডিকেল কলেজের one stop crisis centre O C C চিকিৎসার জন্য তাকে পাঠায় মূলত পুলিশ। এবং ভুক্তভোগীর বরাতে এ বিষয়ে ডেমরা থানায় ওসি মোহাম্মদ মাহমুদুর রহমান বলেন, পূর্ব পরিচিত সীমা ধর্ষিত ওই নারীকে ফোন করে অনলাইনে একটি কাজের প্রস্তাব দেন এবং পরবর্তীতে গত পহেলা আগস্ট দুপুরে অজ্ঞাত একজন মোবাইল কল করে ভুক্তভোগীকে অনলাইনে কাজের জন্য স্টাফ কোয়ার্টারে ডেকে আনেন এবং বিকালে স্টাফ কোয়ার্টারে পৌঁছলে অজ্ঞাত ব্যক্তি হোটেলে খাবার খাওয়ায় ধর্ষিতাকে পরে কোনাপাড়া পুলিশ ফাঁড়ি সংলগ্ন একটি ভবনের দোতলায় নিয়ে যাওয়া হয়। নারীকে সেখানে আরও তিনজন অপেক্ষামান ছিল, যাদের বয়স পঁচিশ থেকে তিরিশের মধ্যে ছিল এই যুবকদের বয়স। এবং ওসি আরও জানায়, দোতলায় নেওয়ার পর কাজের ধরন হিসেবে নারীকে বলা হয় শর্ট ভিডিওতে ধর্ষণের অভিনয় করতে। এক্ষেত্রে সরল বিশ্বাসের নির্দেশনা অনুযায়ী ওই নারী মাথার চুল এলোমেলো করতেই তা হাত পা বেঁধে পালাক্রমে ধর্ষণ করে এই চারজন। ওই দিন বিকালে পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত ধর্ষণ করা হয় ওই নারীকে। চিন্তা করেন কী ধরনের ভয়াবহ নির্যাতন। পরে মুক্তিপণ হিসেবে নারী এবং তার মায়ের কাছ থেকে বিকাশে মাধ্যমে টাকা আদায়ের তিরিশ হাজার টাকা মূল্যের এই যে অ্যান্ড্রয়েড ফোন ছিনিয়ে নেয় ধর্ষকরা। ওই রাতেই ভুক্তভোগীকে বাসা থেকে বের করে দেওয়া হয় এবং আর এ বিষয়ে কাউকে না জানানোর জন্য হত্যার হুমকি দেয় এই অভিযুক্তরা। বিষয়টি তদানীন্তন এবং তদন্তাধীন এবং অভিযুক্তদের শনাক্ত সহ গ্রেপ্তারের অভিযান চলমান আছে বলে জানান ওসি। এখন বাংলাদেশের চব্বিশ পরবর্তী যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটতেছে, একের পর এক প্রশাসন এগুলোর ব্যবস্থাও নিচ্ছে এবং বাংলাদেশে কিন্তু গণহারে এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে। আমরা মনে করি যে আসলে এর ভিতরে এই যে ঘটনাগুলো ঘটতেছে বাংলাদেশে এত কিছু হওয়ার পরেও, যেখানে মানুষ এতটা সচেতন, এরপরেও এই ঘটনাগুলো ঘটার পিছনে আমরা আইন শৃঙ্খলার অবনতিটাকে অনেকটা আমরা দায়ী করতেছি। বাংলাদেশের বিচার ব্যবস্থার এই ধীরগতি, বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা না থাকার কারণেই এই ঘটনাগুলো ঘটতেছে। অর্থাৎ অপরাধীরা, তাদের বিরুদ্ধে মামলা করা হলে অনেক অপরাধীরা তারা খালাস পেয়ে যাচ্ছে, তারা এই অপরাধ করার পরেও যে তারা যে পার পেয়ে যাচ্ছে, এই ধরনের কারণেই কিন্তু বাংলাদেশে অপরাধ প্রবণতা আমরা কমাইতে পারতেছি না। এই যে ঘটনাটা ঘটেছে, তাকে কাজ করার কথা বলে সেখানে যে একটা গণধর্ষণের মতো ঘটনা ঘটছে, এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। আমরা চাই না বাংলাদেশে এই ধরনের কোনো ঘটনা কোথাও ঘটুক। এবং বাংলাদেশের শুধু এই ব্যক্তিকে, এই পরিবারকে না, টোটাল বাংলাদেশের একটা কালচারকে, বাংলাদেশের একটা চরিত্রকেই নষ্ট করা হচ্ছে। এবং এই ধরনের ঘটনাগুলো যত সামনে আসছে তত বাংলাদেশে একটা অরাজকতার সৃষ্টি হচ্ছে, নৈরাজ্য, মানে বাংলাদেশটা যে একটা অস্থিতিশীল অবস্থার ভিতরে আছে, আইন শৃঙ্খলার যে অবনতি আছে, বাংলাদেশে যে একটা ভয়াবহ অবস্থা চলছে, সেটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে। জানি না কারা এর পিছনে ষড়যন্ত্রকারী, কোনো রাজনৈতিক ষড়যন্ত্র আছে কিনা, বা এই ধরনের ঘটনাগুলো বাংলাদেশে আসলেই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো, এই ধরনের ভয়াবহ ঘটনাগুলো ঘটুক, এটা তো আমরা চাই না। নিশ্চয়ই এই ব্যাপারে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার অপরাধীদেরকে। অবশ্যই প্রশাসন সেটির ব্যাপারে ভূমিকা রাখবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন ভিডিওর নিচে কমেন্টসে। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।